নদীর ধারে বসতি ছিল, মাঠের পাশে বাড়ি, কে বানালো নগর বাসা, কোথায় দিল পাড়ি? আমার চেনা তোমার চেনা শহর নগর গ্রাম, কেমন করে উঠল গড়ে, কেমন করে নাম। ভূগোল থেকে ইতিহাসে বদলে গেল পাতা, আমাদেরই গল্প বলে Janapoder Kotha, আমাদেরই গল্প বলে জনপদের কথা।
সবুজ চরভূমির তৃণক্ষেত্রে যখন সুমুখ জ্যোৎস্না রাত্রির জ্যোৎস্না পড়বে, গ্রীষ্মদিনে সাদা থোকা থোকা আকন্দ ফুল ফুটে থাকবে, সোনালি ফুলের ঝাড় দুলবে নিকটবর্তী বনঝোপ থেকে নদীর মৃদু বাতাসে, তখন নদীপথ যাত্রীরা দেখতে পাবে নদীর ধারে পুরনো পোড়ো ভিটের ঈষদুচ্চ পোতা। বর্তমানে হয়তো আকন্দ ঝোপে ঢেকে ফেলেছে তাদের বেশি অংশটা, হয়তো দু একটা উয়ে ঢিপি গজিয়েছে কোনো কোনো ভিটের পোতায়। এইসব ভিটে দেখে তুমি স্বপ্ন দেখবে অতীত দিনগুলির, স্বপ্ন দেখবে সেই সব মা ও ছেলের, ভাই ও বোনের, যাদের জীবন ছিল একদিন এইসব বাস্তুভিটের সঙ্গে জড়িয়ে। কত সুখ দুঃখের অলিখিত ইতিহাস বর্ষাকালে জলধারাঙ্কিত ক্ষীণ রেখার মতো আঁকা হয় শতাব্দীতে শতাব্দীতে এদের বুকে। সেই সব বাণী, সেই সব ইতিহাস আমাদের আসল জাতীয় ইতিহাস, মূক জনগণের ইতিহাস, রাজা রাজরাদের বিজয় কাহিনী নয়।
দুরকমের ইতিহাসের গল্প পাই আমরা। একটা রাজার ইতিহাস, স্থাপত্যের ইতিহাস, জনপদের ইতিহাস, আর একটা বুনো ফুলের ইতিহাস। ইছামতি উপন্যাসে ভবানী বাড়ুজ্জে যে ইতিহাসের গল্প বলে, ইছাই ঘোষের গোপভূমির সন্ধানে গিয়ে গোপভূমির ওই জঙ্গলাকীর্ণ বিস্তীর্ণ অঞ্চলে ওই হারিয়ে যাওয়া ইতিহাসটা যেন দেখতে পাচ্ছিলাম আমরা। ইছাই ঘোষ না ঈশ্বর ঘোষ, দেবপাল নাকি রামপাল? সন্ধ্যাকর নন্দী তার রামচরিতে লিখছেন যে রামপাল যখন দক্ষিণবঙ্গ পুনরুদ্ধার করছেন কৈবর্ত বিদ্রোহ দমন করবার জন্য, তখন তাকে সাহায্য করছেন যারা, একজন ওই গোপভূমির ঢেককরির প্রতাপ সিংহ, আরেকজন তৈলকুপ্পি অঞ্চলের রাজা। তেলকুপি মন্দির নগরী কবে তৈরি হলো সেটা, কবে পৌঁছলো সমৃদ্ধিতে? চলুন বজ্রভূমির সন্ধানে যাই।
সন্ধ্যাকর নন্দীর রামচরিত কাব্য থেকে পাওয়া যায়, রাষ্ট্রবিপ্লবের সময় বরেন্দ্রভূমির পুনরুদ্ধারে একাধিক সামন্ত রাজা রামপালকে সাহায্য করেছিলেন সৈন্য সামন্ত দিয়ে। রামচরিত কাব্যের প্রাচীন টীকাকার তাঁদের বিশেষ পরিচয় দিয়েছেন। গুণ বা বীরগুণ হলেন উড়িষ্যা ও বাংলার সীমান্তের কোনো অটবি রাজ্যের। সিংহ বা জয়সিংহ হলেন দণ্ডভুক্তির বা মেদিনীপুরের। সুর বা লক্ষ্মীসুর হলেন অপর মন্দার বা মান্দারণের বা হুগলির। শিখর বা রুদ্রশিখর হলেন তৈলকম্পীর বা পুরুলিয়া মানভূম জেলার তেলকুপির শিখরভূমের। ভাস্কর হলেন উচ্ছালের বা বীরভূমের। প্রতাপ হলেন ঢেক্করির অর্থাৎ গোপভূম বর্ধমান অঞ্চলের। এই পরিচয় থেকে পরিষ্কার বোঝা যায় যে রামপালকে যে সামন্ত রাজারা সাহায্য করেছিলেন তারা অধিকাংশই পশ্চিমবঙ্গের ও রাঢ় অঞ্চলের। উড়িষ্যা বাংলার সীমান্ত ও দক্ষিণ বিহার থেকে আরম্ভ করে মেদিনীপুর, হুগলি, মানভূম, বর্ধমান, বীরভূম, রাজমহল পর্যন্ত তাদের ক্ষুদ্র ক্ষুদ্র স্বাধীন রাজ্য বিস্তৃত ছিল।
রামপালের সময় সন্ধ্যাকর নন্দী লিখছেন যে তাকে দক্ষিণবঙ্গের একাধিক সামন্ত রাজা সাহায্য করছেন যে হারানো রাজ্য উদ্ধারের জন্য।
হুম
তাতে তেলকুপির রাজার উল্লেখ রয়েছে, তিনি রামপালের সখাও।
হুম হুম।
কিন্তু রাজা যদি হয় তাহলে জনপদের গল্পটা কবে শুরু হলো?
আমার যেটা অনুমান বা আমি বিভিন্ন তথ্য থেকে যেটা পাচ্ছি আর কি, যে তার আগেই পরেশনাথ পাহাড়কে মূল কেন্দ্র করে দামোদরের দক্ষিণ তীরে একটা জৈন রাজ্যের সূচনা হয়েছিল আনুমানিক অষ্টম থেকে নবম শতাব্দীতে।
তাহলে এটাও তো প্রায় কাছাকাছি সময়ই এলো।
হ্যাঁ, মোটামুটি একটু আগে হয়তো, তা তো অষ্টম নবম শতাব্দীতেই সম্ভবত এখানে ব্যবসায়ীরা, জৈন ব্যবসায়ীরা মূলত ব্যবসা শুরু করেছিলেন এই তৈলকম্প বন্দরকে কেন্দ্র করে।
হুম হুম
কারণ বন্দরের জন্যেই আজকে তেলকুপির এত মানে প্রভাব বা এত মন্দির দেবদেউল নির্মাণ।
আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বাণিজ্য নগরী হয়ে উঠেছিল সেকালে তৈলকম্প। কাঁসাই নদীর তীরে বুধপুর, টুসামা, বারোমাসা, লৌলাড়া, ধাদকি, পাকবিড়রা, পুরুলিয়া, ছররা, গজপুর, পাড়া বান্দা হয়ে তেলকুপিতে যেত সেকালের পথ। আজও এর দুধারে অজস্র জৈন দেউল আর মূর্তি। কি কি বাণিজ্য হতো? তেল, তামা, কি ধরনের?
আমরা যেটা পেয়েছি রেকর্ডস, হ্যাঁ, আর আমাদের অনেকেই যারা ফিল্ড সেটেলমেন্ট করে, মানে ফিল্ড সার্ভে করে, তারা এই তামার অংশ মানে খনিতে তামা গলানোর পরে যেগুলো পড়ে থাকে ভূপ্রকৃতি থেকে সেগুলো সংগ্রহ করেছে।
হুম হুম
তামা হতে পারে এই অঞ্চল যে একেবারেই অনুর্বর তখন ছিল, অর্থাৎ কৃষিজ দ্রব্য যে হতো না তা তো আর নয়।
বিভিন্ন ধরনের তৈল বীজ এখান থেকে তাম্রলিপ্ত বন্দরে যেত, যেমন তিল, তিসি, সূর্যমুখী, সরিষা। তো পাশের যে গ্রামগুলো আমি নাম, এই যে সরষাকুড়ি একটা গ্রামের নাম, জায়গাটার নামই সরষাকুড়ি।
হুম হুম
তো সেখানে প্রচুর পরিমাণে সরষে চাষ হতো বা এখনো হয়ে থাকে দামোদর উপকূলে।
হুম হুম আড়া মানে জনবসতি বা বাণিজ্য কেন্দ্র। বড়রা, বামরড়া, আরোড়া এই সমস্ত গ্রামের নামে সেকালের বিক্রি বাটার স্মৃতি। তামাজুড়ি আর তামাখুন থেকে আসত তামা। রামগড়, গুরুড়ি, লালপুর, চকমংলা, নদীপাড়ের সরিষাকুড়ি, নানা গ্রাম থেকে মাটির জ্বালায় আসত বিভিন্ন রকমের তেল, তেলের বীজ।
অ্যাপার্ট ফ্রম নদীপথ যদি বলতে চাই, হ্যাঁ, তিন দুটো বড় বড় রাস্তা, উত্তরাপথ দক্ষিণাপথের কথা বলছি না, তমলুক থেকে ঘাটাল হয়ে বিষ্ণুপুর, ছাতনা, গয়া মানে রাজৌলি, রাজগৃহ পর্যন্ত যাওয়া যাচ্ছে একটা রাস্তা।
স্থলপথগুলো ভাবা যায়। হুম হুম
আরেকটা রাস্তা একই অনেকটাই, মানে তাম্রলিপ্তি থেকে ছাতনা হয়ে আমি পাকবিড়রা চলে আসলাম।
জে ডি বেগলার তাঁর রিপোর্টে যে কয়েকটি প্রাচীন পথের নির্দেশ দিয়েছিলেন, তার মধ্যে তাম্রলিপ্ত থেকে পাটনা যাওয়ার পথেও তেলকুপি পড়ে। প্রথমটি ছিল তাম্রলিপ্ত থেকে বিষ্ণুপুর, বহুলারা, এক্তেশ্বর, ছাতনা, রঘুনাথপুর, তেলকুপি, ঝরিয়া বরাবর রাজৌলি, রাজগীর হয়ে পাটনা বা প্রাচীন পাটলিপুত্র। দ্বিতীয় পথটি প্রাচীন বন্দর তাম্রলিপ্ত থেকে সেকালের বিখ্যাত বাণিজ্য বন্দর তৈলকম্প বা তেলকুপি হয়ে ভারতের প্রাচীন রাজধানী পাটনা বা পাটলিপুত্র হয়ে বিস্তৃত, যা ছিল সেকালের একটি বিখ্যাত ট্রেড রুট বা বাণিজ্য পথ।
আবার আমরা যে সেই মানবংশের উদিত্যমান, ধৌতমান, অজিতমানের কথা পাচ্ছি, তারা তো এই এই পত্রাদি ব্যবসা তারা করতে গেছিলেন এবং তারা যখন ফিরতেন এগুলো নিয়ে তারা পৌঁছতেন তাম্রলিপ্তে।
হুম হুম
যখন ফিরতেন তখন বিভিন্ন ধরনের পাথর, পুরো মানে দামি দামি পাথর, যেমন প্রবাল, মুক্তা, হীরা
তৈলকুপি নামেতে কিন্তু একটা আপনি যেটা বললেন তৈল বীজ, তার ইঙ্গিত আছে।
একটা হচ্ছে, কিন্তু কিন্তু তৈলকম্প নামটা আবার আলাদাও তিনি লিখছেন যে তৈল এক ধরনের কর, আর কপ্পন এটা তামিল শব্দ যার অর্থ পরগনা, অর্থাৎ তৈল নামক এক প্রকার কর প্রদানকারী পরগনা ছিল তৈলকম্প।
কিরকম? হুম হুম দামোদরায় তভমি তুলায়াং লোলয়া সহ প্রদীপং তে প্রযচ্ছামি নমঃ অনন্তায় বিধসে। দামোদর নদীর কাছে পাহাড়ের ওপর নভলোকে যে স্বর্গধাম, সেই স্বর্গধামের দেবদেবীর উদ্দেশ্যে আমি এই দ্বীপ দিলাম। আজও আদিবাসী সমাজের কাছে তেলকুপি পবিত্র তীর্থভূমি। এই স্বর্গ তাদের, এই দামোদর তাদের কাছে দ্বাপর গঙ্গা। হয়তো কোনো কালে বাসস্থান ছিল এই নদীর ধারে। আজও তারা ছুটে আসেন তেলকুপির ঘাটে মৃত ব্যক্তির অস্থি বিসর্জনের জন্য। তেলকুপির দিকে যাওয়ার পথে আজও এমনই সহস্রাব্দের স্মৃতি। আজ সেখানে দামোদরের বিস্তীর্ণ জলরাশি, মাঝখানে পার হয়ে গেছে এক হাজার বছর।
মন্দির দিয়ে তো এখন তেলকুপি বিখ্যাত হয়েছে, সেগুলো কোনো রাজন্যবর্গের অবদান থাকার কম কথা ছিল, যতটা ছিল বাণিজ্যের স্পন্সরশিপ।
শ্রেষ্ঠীদের, সেই শ্রেষ্ঠীরা কি জৈন?
শ্রেষ্ঠীদের, শ্রেষ্ঠীরা তৈরি করে কেন করেছে, কেন করেছে?
হুম
এখন শ্রেষ্ঠীরা তৈরি করেছে সেটা তাদের ক্যাম্প ছিল, তাদের মালপত্র বন্দর, মালপত্র দেওয়া নেয়া, বিনিময়, থাকা, প্রাকৃতিক দুর্যোগ হলো খুবই স্বাভাবিক, দামোদর নদ, বন্যা, হ্যাঁ আমার মাল সেগুলো হয়তো ডিস্ট্রয়েবল বা ডিটোরেবল মাল নয়, থেকে গেল, মালগুলো রাখতে হবে, অন্য শ্রেষ্ঠীদের সাথে কথা বলতে হবে।
হুম
সেই জন্য বাণিজ্য নগরী, বাণিজ্যর একটা কেন্দ্র হওয়ার কথা। যদি বাণিজ্য কেন্দ্র হয় শ্রেষ্ঠীদের, তাহলে ধন সম্পদ থাকছে, তাহলে ওকে রক্ষণাবেক্ষণ দরকার, তাহলে রাজ অনুগ্রহ দরকার, তা রাজ অনুগ্রহ দরকার, রাজার সাথে তৈলকম্পের একটা সম্পর্ক থাকা দরকার, তাহলে তৈলকম্পের একজন রক্ষক থাকা দরকার, অনেকটা মানে যাতে আইনি বন্দোবস্তটা তৈলকম্পকে না বিচলিত করতে পারে।
হুম
এইবার আমরা রুদ্রশিখরের আমলে যেটা পেয়েছি রামচরিতমে যে শ্লোকটা, সেখানে আমরা রুদ্রশিখরের একটা কবির বাণী যদি যথেষ্ট অতিরঞ্জিত না হয়, সত্যের কাছাকাছি ধরে নিলাম যে রুদ্রশিখরের আমলেই তৈলকম্প সর্বাধিক একটা উচ্চতায় পৌঁছেছে তার পোটেনশিয়ালিটিতে।
হুম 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 হুম।
শিখর ইতি সমর পরিসর বিসর দরি রাজ রাজিগণ্ড গর্ব গহন তৈলকম্পীয় কল্পতরু রুদ্র শিখর। এই শ্লোকটাতে হ্যাঁ, মানে কি পার্বত্য অঞ্চলের উপজাতিদের তিনি দর্প দহনকারী দাবানলের মতো, এবং তার এত ক্ষমতা, এত শক্তি, কল্পতরু আবার গরিবেরও তিনি পাশে দাঁড়ান, সেই ধরনের।
অর্থাৎ কতটা কতটা বড় তিনি রাজা, দাবানলের মতো, তিনি কল্পতরুও একই সঙ্গে। তাহলে তৈলকুপ্পি যে অঞ্চল, ওই অঞ্চলে জনপদটা কবে থেকে শুরু হলো মোটামুটি?
হ্যাঁ,
কারণ নবম থেকে দ্বাদশ এই সময়কালটা বারবারই ওই মন্দির শৈলী নিয়ে আসছে, কিন্তু যদি ওইখানে প্রায় পঞ্চাশটির মতো মন্দির ক্ষেত্র ছিল, তা জলাধারের নিচে
এটা আসছে আসছে না, বেগলারের রিপোর্টে পাচ্ছি বাইশটা, আর দেবলা মিত্রের the submerged temple of Telkupi যে গ্রন্থ, সেখানে রয়েছে ছাব্বিশটা।
বাইশটা, হ্যাঁ হুম হুম ছাব্বিশটা, ঠিক।
হ্যাঁ, তা আমার মনে আরো বেশি ছিল, হতেই পারে সেটা। তারপরে তো উনিশশো
তাহলে সেটা তো একসঙ্গে তৈরি হওয়া সম্ভব নয়।
না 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 দীর্ঘ দীর্ঘদিন ধরে ওই।
তাহলে অত আঠেরোশো বাহাত্তরে জেডি বেগলার দেখেছিলেন প্রায় বাইশটি দেউল, একাধিক শিবলিঙ্গ, ভাঙা মন্দিরের ওপরে দেবী লক্ষ্মীর মূর্তি, পদ্মের মোটিফ, কোথাও বা সূর্যমূর্তি, বিষ্ণুমূর্তি, কাছে দূরে ছড়ানো ভেঙে যাওয়া অর্ধভগ্ন মন্দির। উনিশশো উনষাট ষাটে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে দেবলা মিত্র তেলকুপির ছাব্বিশটি মন্দিরের বর্ণনা দিয়েছিলেন। উড়িষ্যার ময়ূরভঞ্জের রেখো দেউলের এক নিজস্ব বঙ্গীয় রীতি গড়ে উঠেছিল এখানে শতকের পর শতক ধরে। মুখমণ্ডপবিহীন এক নিরাভরণ শৈলী, যেন মানভূমের মালভূমির প্রতিচ্ছবি। সেকালে শ্রাবক বা সরাকদের প্রবর্তনায় শ্রেষ্ঠীদের সাহায্যে কত দূর থেকে আসা মানুষ এইখানে এক বাণিজ্য নগরে, মন্দির নগরে গড়ে তুলেছিলেন তো। আপনাদের যারা মানে বড়রা বা আরো আগেকার সময়, তখন এই এই এলাকাটা কেমন ছিল আগে, এরকম কোনো গল্প কিছু শুনে?
হ্যাঁ, একবার নিজের চোখে তারা কিন্তু তেরোটা চোদ্দোটা মন্দির দেখেছে।
আচ্ছা,
বর্তমানে তিনটি মন্দির এখন আমরাও দেখছি, আমার বাবারাও দেখে আসছে, কিন্তু এখানে আপনার টোটালটাই মন্দির নগরী ছিল।
এখানে আশপাশের যে গ্রাম, তাতে আর কোনো মূর্তি বা মন্দির কি ছিল?
হুম। হ্যাঁ, নিশ্চয়। আমাদের যে এলাকা, আমাদের গ্রামের আশেপাশে অনেক মূর্তি আছে, যেমন আমাদের গ্রাম লালপুরে আছে আপনার অম্বিকা পার্বতী মূর্তি বলি আমরা।
হুম।
তারপর সামনে জয়পুর গ্রাম, সেখানে আছে গণেশ জননী। এরপর আপনার আছে গুরুডি গ্রাম, যেখানে আপনার যে শিব মূর্তি, জৈন মূর্তি আছে। তার পাশে গ্রাম আছে আপনার পাথরবাড়ি, সেখানে আছে আপনার নীলকণ্ঠ বাসনী মূর্তি।
এই যে মূর্তিগুলো কি মন্দির ছিল নাকি শুধু মূর্তিগুলো ছিল?
না, এগুলো আপনার সমস্তটাই তেলকুপির মন্দির ছিল এক সময়।
আচ্ছা,
তেলকুপি নষ্ট যখন ধ্বংস হয়ে যায় তখন আশেপাশে গ্রাম, ঝাড়খণ্ড, আমাদের এই বাংলায় সব এলাকায় মূর্তিগুলি গ্রামে গ্রামে স্থাপন করা হয়।
শুধু কি পৌরাণিক দেবতা, জৈন তীর্থঙ্কর ঋষভনাথ, খাড়া পাথরে পড়ে থাকা আজও অজস্র জৈন তীর্থঙ্করদের মূর্তি, পাথর বাড়িতে বা নেমিপানের শাসনদেবী অম্বিকার মূর্তি, এপাশে ওপাশে নানা গ্রামে তেলকুপি থেকেই অজস্র মূর্তি নিয়ে যাওয়া হয়েছে। নবম থেকে দ্বাদশ শতকে এক বাণিজ্য ক্ষেত্র আর জৈন মন্দির ক্ষেত্র তৈলকম্পের ইতিহাস ছড়িয়ে আছে সেই সমস্ত ভাঙা মূর্তির নিঃশব্দ অবশেষে। একই আমলে একাধিক মন্দির, যদি হয় একাধিক সময়কালীন মন্দির, পাড়া গ্রামে পাশাপাশি দুটি মন্দির, একটি প্রাচীন অষ্টম নবম শতকের, আরেকটি ইটের, তারও বয়স খুব কম তা নয়, কিন্তু এটা প্রমাণিত ওই অঞ্চলে ধারাবাহিকভাবে পর্যায়ক্রমিক সভ্যতার বিস্তার হয়েছিল, সমৃদ্ধিও ছিল। এই দ্বিতীয় ইটের মন্দিরটা সূত্রেই ইছাই ঘোষের দেউলের উল্লেখ মনে পড়ে, গোপভূমি। এই মন্দির একটি দেউল, স্মৃতি দেউল, সমকালীন, পরবর্তীকালের, কি বলে আমাদের প্রত্নতাত্ত্বিক খোঁজ?
বর্তমান পশ্চিমবঙ্গের পশ্চিমাংশ, মানে একদম পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, মানে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম কিন্তু নয়, এবং তারপরে আরও যদি নিচের দিকে নেমে যাই, আমরা যদি চব্বিশ পরগনার দিকে যাই, দক্ষিণ চব্বিশ পরগনা, আমরা বেশ কিছু তথাকথিত দেউলের স্ট্রাকচার পাচ্ছি। এখন এই যে দেউলের স্ট্রাকচারগুলো পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু মূলত তৈরি হচ্ছে পোড়া ইট দিয়ে। তার মানে এই ইটটাকে তৈরি করা হচ্ছে সেই জায়গার যে পলিমাটি, সেই পলিমাটি বা যে মাটি, সেই মাটি থেকে।
এখন একটা প্রশ্ন উঠতে পারে, এই শৈলীটা কি? এই শৈলীর দিক থেকে যদি দেখতে হয় তাহলে দেখা যাচ্ছে যে সর্বপ্রাচীন যেটা, সেটা হচ্ছে আজাপুরের দেউল। তার সময়কাল করা হচ্ছে খ্রিস্টীয় অষ্টম নবম শতক। এবং এই দেউলটা যদি দেখা যায়, এর যে শৈলীগত বৈশিষ্ট্য, রেখো দেউল, নাগর নাগর দেউলের যে উত্তর ভারতীয় যে শৈলী সেটাকেই মানা হয়েছে, কিন্তু ঢোকার যে দরজাটা, সেই দরজাটা কৌণিক, মানে খিলানটা সেটা কৌণিক। তার মানে যে স্ট্রাকচারাল যে ইয়েটা প্লিন থেকে উপর দিকে তোলা হচ্ছে সেটা কৌণিক, এটা আর্লি। বাঁকুড়া এবং পুরুলিয়াতে এইরকম বেশ কিছু দেউল পাওয়া গেছে, যে দেউলগুলোর কিছু আবার মাকড়া পাথরেও পাওয়া গেছে, যেখানে দেখা যাচ্ছে যে তার সঙ্গে এসে যুক্ত হয়েছে উড়িষ্যার একটা স্টাইল, তার সঙ্গে এসে যুক্ত হয়েছে।
পাড়াগ্রামে পাশাপাশি দুটি মন্দির, একটি পাথরের, অন্যটি ইটের। পাকবিড়রা, দেউলঘাটা, দেউলভিড়া, বলরামপুর, এমনই পাশাপাশি পাওয়া যায় পাথরের আর ইটের দেউল, মাঝে যাদের শতকের ব্যবধান। শুধু কি এখানেই? পুরুলিয়ার পশ্চিমতম প্রান্ত থেকে চব্বিশ পরগনার পূর্ব প্রান্ত পর্যন্ত দক্ষিণবঙ্গের বিস্তৃত অঞ্চলে প্রায় একই রকম সময়ে একই রকমের গঠনের মন্দির। কারা ছিলেন এই মন্দিরের শিল্পী দল?
তারা কোথাকার লোক বলা মুশকিল, তারা এখানে ছিল না ভ্রাম্যমাণভাবে তারা এসেছিল তাও আমরা জানি না, কিন্তু স্টাইলগুলো দেখে মনে হয় তারা এখানে ছিল, কারণ সেই সময় এই ধরনের মন্দির তৈরি হচ্ছে, বেশ কিছু আছে বেশ কিছু নেই, ধ্বংস হয়ে গেছে। এবং পরবর্তীকালে ইসলাম যখন এলো, ইসলামিক পিরিয়ডের যে খিলানের গঠন যেটা অনেক বেশি শক্তপোক্ত, সেই শক্তপোক্ত গঠনের এই মন্দিরের স্ট্রাকচারকে ধরে রাখার জন্য এই কৌণিক শৈলীর ব্যবহার ছিল না, তখন ওপরটা অর্ধগোলাকৃতি হয়ে যায়।
তারাপদ সাঁতরার মতে মন্দির নির্মাণের শিল্পীরা ছিলেন সূত্রধর। অমিয় কুমার বন্দ্যোপাধ্যায় লিখছেন, তারা ছিলেন ভ্রাম্যমাণ শিল্পী দল। একজন প্রধান থাকতেন, তার কাছে থাকত তুলট কাগজে মন্দিরের নকশা। কারা তাঁরা? বর্ধমান ভুক্তির খোঁজ করবার সময় গৌড়ের পান্ডুয়া থেকে দক্ষিণবঙ্গের ব্যাপ্ত অঞ্চলে একই রকম থাম খুঁজেছিলাম। কারা তাদের শিল্পী?
তখন দুটো পাথরের স্তম্ভের ওপর ওপরে একটি আড়খিলান দেওয়া হতো, সেটাও পাথরের, তারপরে মন্দিরের স্ট্রাকচার করা হতো। পরবর্তীকালে এটা সম্পূর্ণ সরিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে পুরোটাই কিন্তু তৈরি হচ্ছে আদি মধ্যযুগের যে টেম্পল, সেই স্ট্রাকচার থেকে সরে একদম পোড়া ইটের। এবং এই শৈলীতে আমি অন্তত মনে করি যে বাংলার স্থাপত্য রীতির স্থপতিরা একটা এক্সপেরিমেন্ট করেছিল। আমি সেই হিসাবে যদি ধরি তাহলে একমাত্র বঙ্গীয় স্থাপত্য রীতির মন্দির শৈলী আমরা পাচ্ছি বর্ধমানের মেমারিতে আঝাপুরে, একদম যেটাকে আমি বলতে পারি সম্পূর্ণভাবে বঙ্গীয়।
সপ্তম অষ্টম শতক থেকে দ্বাদশ ত্রয়োদশ শতক পর্যন্ত ইটের স্থাপত্যে নানা বিবর্তন ঘটিয়ে দিলেন যারা, তারা কেবল বাইরে থেকে আসা। আজও দক্ষিণবঙ্গে কর্মকারদের অন্যতম পদবী বিশ্বকর্মা। তারাপদ সাঁতরা দাস, পাল, দে, দত্ত, চন্দ্র, শীল, কুণ্ডু, সূত্রধর নানা পদবীর উল্লেখ করছেন। তাহলে শতকের পর শতক ধরে কখনো পাথরে, কখনো ইট কেটে, কখনো ইটের ব্লকে যারা জনপদের মন্দির স্থাপত্য গড়ে তুললেন, পরবর্তীকালে বাংলার মসজিদে মিশে গেল যে স্থাপত্যের শৈলী, তারা কি কেবল বাংলার বাইরের শিল্পী দল? ভারতের মন্দির স্থাপত্যের ইতিহাসে বাংলার জনপদের এই নিজস্ব শৈলী কি স্বতন্ত্র পরিচয়ের দাবি রাখে না? তৈলকুপি অঞ্চল, পঞ্চকোট রাজবাড়ি, গোপভূম, কিন্তু এ তো ইতিহাসের ছেঁড়া পাতার মাঝখানটা। মানভূম বললেই আমাদের বাঘমুন্ডি পাহাড়, শুশুনিয়ার সেই সমস্ত অঞ্চল কি মনে পড়ে না? প্রত্ন ইতিহাসের খোঁজ দেয় যা, শুধুমাত্র ভরতপুর, বীরভানপুর, পাণ্ডুরাজার ঢিবি, শুধুমাত্র উত্তরবঙ্গ, পূর্ববঙ্গ, একই সঙ্গে এই অঞ্চলটিতে শুশুনিয়া সংলগ্ন অঞ্চলে প্রাক ইতিহাসের সভ্যতার ধারাও তো শুরু হয়েছিল। কেমন ছিল তার খোঁজ শুনবো, জানবো পরের পর্বে। ততক্ষণ নমস্কার।
ডুংরি পাহাড়ে ঘেরা আর পুরুলিয়াটা দেখাই সেরা। ডুংরি পাহাড়ে ঘেরা পুরুলিয়াটা দেখাই সেরা। পাতুলি নীতি নীতি ঝুড়ি ঝাঁটি কুড়াই গো, কুড়াই ঝুড়ি ঝাঁটি গো, আমরা ভাই পুরুলিয়াবাসী। পাতুলি নীতি নীতি কুড়াই ঝুড়ি ঝাঁটি গো, আমরা ভাই পুরুলিয়াবাসী, আমরা ভাই পুরুলিয়াবাসী।